এই গেটটা উনিশশো একচল্লিশের পর থেকে বন্ধ। পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালাই বংশী বদন, আর সঙ্গে যে যাই ভাগ্নে Madan. Society for rural development, এই যে সোনাঝুরি হাটে Santiniketan এর
আমরা এখন যেখানটায় রয়েছি, এই এটা যেটা পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটি, যেটা শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই উনিশশো সাতাশ সালে যার তৈরি হয়েছিল, যেটা যেটা এখনো চালু রয়েছে। এমনকি এখানে যে কেউ খাতা খোলে।
তালা মারা আছে, ভেতরে যে স্টুডেন্টরা হেঁটে আসছে ওরা কিন্তু বেরোবে কোন দিকে? হ্যাঁ, ওই দেখুন পাশে একটা ছোট্ট গেট আছে না, ওই যে দুটো, হ্যাঁ হ্যাঁ বিশ্বভারতী স্টুডেন্ট ছাড়া অ্যালাউ হয় না ভেতরে।
সব বিশ্ব ওরা সব ওরা সব বিশ্বভারতী স্টুডেন্ট। আচ্ছা,
তা ওই যে পাইপ দুটো গাঁথা আছে না, একটা সরু মতো গেট, দেখুন ওইদিকে বেরোবে।
হ্যাঁ,
স্টুডেন্ট টিচাররা সব ওইদিকে যাওয়া আসা করে। এই গেটটা ব্যবহার হয় না। এই গেটটা উনিশশো একচল্লিশের পর থেকে বন্ধ আছে, একচল্লিশের পর থেকে।
উনিশশো একচল্লিশের পর থেকে।
এবার এটা আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন থাকবে দাদা, যে এই গেটটা কেন বন্ধ আছে?
তাহলে হ্যাঁ,
এইদিকে কোনো গাড়ি যাওয়া আসা হয় না, কোনো মানুষও হেঁটে যাতায়াতও করে না। এই গেটটা হচ্ছে বিশ্বকবির চিরবিদায়ের গেট।
আচ্ছা,
উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসের পাঁচ তারিখ, মানে পাঁচ আট উনিশশো একচল্লিশ, আমি যেটা বই দেখলাম পাঁচ আট উনিশশো একচল্লিশ, মানে আগস্টের পাঁচ তারিখে ওনাকে অসুস্থ অবস্থায় যখন শ্যামলী বাড়ি থেকে বের করা হয়, মিউজিয়ামের মেন গেটে বেরিয়ে ছাতিমতলা, গৌর প্রাঙ্গণ, আমরাকুঞ্জ, বকুলবিথি হয়ে এই রাস্তাটা শেষ প্রান্তে একটা বাড়ি আছে, বাড়িটার নাম সিংহাসদন।
হুম হুম,
সিংহাসদন ওই বাড়িটার নাম সিংহাসদন।
সিংহাসদন
ওই বাড়িটাতে বিশ্বকবির বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর সর্বদাই ওঠা বসা করতেন ওখানে। তাই অসুস্থ অবস্থায় বিশ্বকবি গিয়ে ওই সিংহাসদন বাড়িতে একটা শেষবারের মতো প্রণাম করলেন, যে এখানে আমার বাবা থাকতেন। ওই প্রণামটা করে উনি এই রাস্তা দিয়ে হেঁটে চলে এলেন, ওনাকে এই রাস্তা দিয়ে আনা হলো।
এই রাস্তা দিয়ে
আচ্ছা, এটা তখন লালমাটির রাস্তা, স্মৃতিচিহ্ন থাকবে না তাছাড়া, ওটা দুতলা করে দিলে তো ওনার স্মৃতিচিহ্নটা থাকবে না।
থাকবেন,
হ্যাঁ, উনি থাকতে যেগুলো যেভাবে বানানো হয়েছিল সেভাবেই বিল্ডিংগুলো আছে।
আচ্ছা, এসব জায়গায় থাকতেন না রবীন্দ্রনাথ?
হ্যাঁ, তা এই দেখুন ডান দিকে এটা হলো সেন্ট্রাল অফিস, এটা হচ্ছে লাইব্রেরি। আর এই বিল্ডিংটার পিছনেই যে বড় পৌষ মেলাটা মাঠটা, যেটা শান্তিনিকেতন পৌষ মেলা হয়, বিগত তিন বছর ধরে বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ।
নিচে দেখুন ছোট ছোট যে সিমেন্টের বেদিগুলো করা আছে নিচে মাটির মধ্যে, এই যে ডিপিগুলো, এইগুলো হচ্ছে স্ট্রেচারদের চেয়ার, দিদিমণিরা ওইগুলোতে বসেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা
আর ওই নিচে চট পেতে বাচ্চারা বসে।
আচ্ছা।
এখানে ক্লাস হয় ওয়ান থেকে ফোর, চার ক্লাস।
ওয়ান থেকে। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে প্রাইমারি। আর সামনে যে মাটির বাড়ি, যে খড়ের ছাউনি যে বাড়িটা দেখছেন, ওই বাড়িটার পিছনে ও পাশে যে বাঁশগুলো পড়ে আছে, ভাঙা বাঁশগুলো, ওই বাঁশের পরে দেখুন এরকম একটা মাঝখানে লোহার নেট দেওয়া আছে।
হ্যাঁ, খড়ের ছাউনিটা দেখ, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই নেটের পিছন দিকে যে ভেতরে বড় বড় গাছগুলো আছে, ওইটা হচ্ছে হাই স্কুল বলতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা, ফাইভ থেকে টেন।
ওখানে ফাইভ থেকে টেন। হ্যাঁ, এখানে হলো ওয়ান থেকে ফোর। লেখা ধরে ওনার প্রত্যেকটা কথার কিন্তু মানে আছে।
হুম হুম
আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসেনু সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছিরা দুই বেলা। মৌমাছিরা বারবার আসে আর ওই পদ্মতে বসে আর সার্চ করে মধু পাচ্ছে না, আবার ফিরে যায়, আবার বিকালে আসে, আবার সার্চ করে, আবার মধু পায় না, আবার ফিরে যায়। তার জন্য বলছে মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছিরা দুই বেলা।
মৌমাছি দুই
তা ওই কবিতাটা শেষের দিকে আর দুটো লাইন সাজিয়েছিলেন, সেটা আমরা ভালো করে পারি।
দেহলি বাড়ি।
দেহলি, দেহলি বাড়ির নামটা কেন?
আচ্ছা।
এই বট গাছটা যে আমরা ক্লাস ওয়ানে যেটা পড়লাম সহজ পাঠ, ওই সহজ পাঠের প্রথম পাতায় দেখবেন প্রিন্ট করা আছে, আছে তো এই গাছটা, সেই গাছটা এটা প্রিন্ট করেছিলেন নন্দলাল বসু। তো এই বট গাছের নিচে বিশ্বকবি কি করতেন? এখানে সকালবেলায় উনি সূর্য উদয়স্তে ধ্যানমগ্ন হতেন। এই যে রোডটা দেখছেন না, রোডের এই দিকটা পশ্চিম, ওদিকটা পূর্ব। পূর্ব দিকে সূর্য উঠলে উনি এখানে সকালবেলায় উঠে সূর্য উদয়স্তে ধ্যানমগ্নটা হতেন। উনি যখন এখানে সূর্য উদয়স্তে ধ্যানমগ্ন আছেন, ইতিমধ্যে যে ডান দিকে কর রাস্তাটা দেখছেন, সরু রাস্তাটা, এই যে পিএমএ হসপিটালের পাশ দিয়ে গেছে গেছে, এখান থেকে জাস্ট দু কিলোমিটার দূরে কুমোর পাড়াটা এখনো আছে, যেখানে মাটির হাঁড়ি কলসি তৈরি হয়। সেই পদ্ধতিটা এখনো চলছে, পাড়াটা আছে, হয়তো সেই লোক নেই কিন্তু পাড়াটা আছে। ওইখান থেকে একটা গরু গাড়ি লোড করে এই রাস্তায় এসে যখন মেন রাস্তায় উঠলো, তখন এটা লালমাটির রাস্তা, ঠিক আছে। উনি তখন এখানে বসে গাড়ির কাছে এসে জিজ্ঞাসা করলেন, বাবা এই গাড়ি এগুলো তোমরা কোথায় এনেছো গো? বলে কোমর পাড়ায়। যাচ্ছ কোথায়? হাটে। বলে তোমার নাম কি গো? বলে আমার নাম বংশীবদন। বলে এই ছেলেটাকে তোমার সঙ্গে? বলে এই ছেলেটা আমার ভাগ্নে। বলে ওর নাম কি?
হুম হুম।
ওর নাম মদন। ওই যেটুকু শুনলেন ওইটুকু চার লাইন, প্রথম চার লাইনটা বানিয়েছিলেন। কোমরপাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালাই বংশীবদন, আর সঙ্গে যে যাই ভাগ্নে মদন।
আগ্নি মদন।
এই মদন অবধি স্টপ। কিন্তু কবিতাটা চার লাইনের নয় দাদা, অনেক লম্বা কবিতা আমরা পড়েছি, আমাদের মাস্টারমশাই পিঠের চামড়া ছাড়িয়ে দিয়েছে বেরিয়ে, না দেখে মুখস্থ করতে হবে। তারপরের লাইন আছে, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। তা উনি যে লিখলেন হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পারে, পদ্মা তো বীরভূমে নেই, পদ্মা আছে বাংলাদেশে। তাই উনি এখানে চার লাইন লেখার পরে স্টপ থেকে বাংলাদেশের সেলাইদহে গিয়ে উনি পুরো কবিতাটা শেষ করেছিলেন। আর এখানে প্রথম চার লাইনটা।
বুঝলেন? এই গাছটি হচ্ছে, এই গাছটি হলো, এই গাছটা সম্পর্কে আমি যেটুকু জেনেছি, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন এখানে গরু গাড়ি চলতো, সামনে যে তালধ্বজ বাড়িটা দেখছেন না, ওই তালধ্বজ বাড়িটা গোল মতো বাড়িটা, ওই বাড়ির মাটিগুলো পোকায় এই বাড়িটার নাম হচ্ছে, বিশ্বকবির নাম দিলেন তালধ্বজ, তালধ্বজ বাড়ি, ধ্বজ বল তালধ্বজ,
কোমর পাড়ার গরুর গাড়ি। দাদা দাদা দাদা, ডালদ ঘোষ, ডালদ ঘোষ।
তো বন্ধুরা, আমরা এখন যেখানটায় রয়েছি সেটা একটা ঐতিহ্যবাহী জায়গা এই শান্তিনিকেতনের, যেটা তৈরি করেছিলেন শ্রী মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা। তো এইটা যখন তৈরি করেছিলেন আঠারোশো চুরানব্বই সালে, এটা এটা তৈরি হয়েছিল পনেরো হাজার আটশো বিয়াল্লিশ টাকা, যেটা তৈরি করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তো এখনকার সময় যদি এটা ধরি তো পনেরো হাজার টাকা হয়তো এর গ্লাস একটা হবে না। তো একটা বেশ ঐতিহ্যবাহী জায়গা।
ইন্দিরা গান্ধী, গায়ত্রী দেবী, অমর্ত্য সেন, অমর্ত্য সেনের মা, নন্দলাল বসু, এরা সব প্রথম ক্লাসটা করেন।
আর
ওই যে দেখুন ওই সামনে একটা বেদি করা আছে না, ওই যে কালার করা আছে, প্রিন্ট করা আছে নিচে চৌকি মতো,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
ওইটাতে বিশ্বকবি বসতেন, ওইটাতে বসে ওখানে ওই জায়গাটায় ক্লাসটা হতো। আর ছাতিমের গাছ হচ্ছে ওই যে সামনে ওই উপরে যে বেদি করে চৌকো বেদি করে লম্বা গাছ মাঝখানে উঠেছে না, ওইটা কিন্তু অরিজিনাল গাছটা ওনার আমলে গাছটা নয়, ওনার আমলে গাছ ছিল এরকম মোটা, তারপর সেটা পোকাতে খেয়ে নেয়, ভেঙে পড়ে যায়।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
যে গাছের গোড়াটা ছিল ওই গাছের গোড়াতে বৃষ্টির জল পড়ে পড়ে বৃষ্টির জল পেয়ে পেয়ে ওই মূলো থেকে আবার একটা গজিয়ে উঠলো।
আবার বলেছে।
চেয়ার পাতা আছে বারোশো একচল্লিশ জন একসঙ্গে বসতে পারবে।
ও মানে দরজা, দরজা এতগুলো কিন্তু রুম একটাই।
হ্যাঁ, রুম একটাই খুলে দেবে।
আচ্ছা,
এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো ঐতিহ্য নয়, এটা বিশ্বভারতীর এক আর্ট কলেজের এক ছাত্রী, উনি বানিয়ে গেলেন।
আচ্ছা
তা ওর মতো ভালো ছাত্রী এর আগে কেউ আসেনি, ও আসার আগে কেউ ছিল এরা এই বিশ্বভারতী।
হুম,
দেখুন বিশ্বভারতী এই যখন ডান দিকে বাঁ দিকে দুদিকে নেট দিয়ে ঘেরা আছে না, ওখানে বিশ্বভারতীর সীমানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এই এখানে।
আচ্ছা, এটা পড়াশোনা সবই করতো। দেখুন এই গাছগুলো, আজকের গাছগুলো।
তো বন্ধুরা, আমরা এখন যেখানটায় রয়েছি সেটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। তো এখানে যেটা ঢুকতে গেলে কুড়ি টাকা করে পার হেড টিকিট লাগে। তো আমরা এবার ভিতরে যাব এবং দেখব কীরকম ভেতরে যায় জায়গাটা। তো বন্ধুরা, আমরা এখন টিকিট কেটে নিয়েছি। টিকিট কেটে এখন ভেতরের দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা বেশ একটা শান্ত পরিবেশ, ভালোও লাগছে। আর এখানকার যেটা মেন ইয়ে আছে সেটা হচ্ছে প্রায় নটা স্টেটের, যেটা নটা স্টেটের এখানে
নটা স্টেটের এখানে প্রতীকী তুলে ধরা হয়েছে।
এই যে সৃজনী শিল্পগ্রাম, এটা টোটাল ছাব্বিশ বিঘা জমির উপরে তৈরি হয়েছে। শান্ত একটা পরিবেশ, আর এই কারণেই হয়তো Santiniketan. আর বেশ ভালো লাগছে দেখে।
বন্ধুরা, আমরা মানে সৃজনী শিল্প গ্রামের যেই ঐতিহ্য জায়গাটা আমরা বলছিলাম তোমাদের, যে নটখানা স্টেট, সেই নখানা স্টেটের যে মানে ঐতিহ্যগুলো রয়েছে, যেখানকার যে শিল্পগুলো রয়েছে সেগুলো এইখানে তুলে ধরা রয়েছে। যেমন আন্দামান নিকোবর আছে, ত্রিপুরা আছে, আসাম, ঝাড়খণ্ড, মণিপুর, মানে যা যা যেখানকার যেখানকার শিল্প, সেই শিল্পগুলোকে পুরো এখানে তুলে রাখা হয়েছে। দেখতেই পাচ্ছ এই যে সেই সব জায়গাগুলো। তো তোমরা যদি কখনো আসো তো অবশ্যই এই জায়গাটাতে আসবে। কুড়ি টাকা খুব বেশি টিকিট নয়, তো কুড়ি টাকা টিকিট কেটে মানে তোমাদের মনে হবে না যে নিরাশ হয়েছো। খুব ভালো একটা জায়গা, এখানে আসলে অবশ্যই এই জায়গাটা অবশ্যই আসবে।